হ্যালো, আসসালামু আলাইকুম। এনাদার ব্লগ নিয়ে চলে আসলাম আবারও একটি ছোট্ট ভিডিও নিয়ে। আমি শামীম, আপনাদের মাঝে আজকে রেসিপি দেখাবো, আমের রেসিপি। আমরা গ্রামে গঞ্জে যেভাবে আম ভর্তা করি, আমের ভর্তা বানাই বিভিন্ন অনেক কিছু দিয়ে, আজকে ওইটাই দেখাবো আপনাদেরকে। তো ভিডিওটা শেষ করা পর্যন্ত সাথেই থাকবেন। আমি ফার্স্টেই দেখাই দেবো আপনাকে আম আমরা কুচি কুচি করে আপনার আগে হচ্ছে আমগুলা কেটে নিলাম। কেটে নিয়ে তারপর হচ্ছে আপনার এই দেখেন একদম পিওর লঙ্কা মরিচ, হ্যাঁ কাঁচা মরিচ দিলাম। তারপর এই যে আমগুলো একদম কচি আম, এই আমগুলো আমরা কুচি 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 করে কেটে নিব। কেটে নেওয়ার পরে আপনারা এই দেখেন আমরা কেটে নিচ্ছি কুচি কুচি করে, আস্তে আস্তে আমগুলো কেটে নিব। প্রত্যেকটি আম কেটে নিব। কেটে নিয়ে তারপর এই দেখেন মরিচগুলো আমরা কুচি কুচি করে কেটে নিব। তারপর পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিব। কেটে নিয়ে তারপর আমরা রেসিপিটা তৈরি করব আজকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। তারপর আমরা আমগুলো ফাইনালি কেটে নিলাম আস্তে আস্তে। তারপর হচ্ছে মরিচ কাটলাম, তারপর হচ্ছে এখানে পেঁয়াজ কাটলাম। কেটে নিয়ে আপনার এই দেখেন প্রায় আমাদের ফাইনালি হয়ে যাচ্ছে আস্তে আস্তে সব কিছু। তো আমাদের এখানে পেঁয়াজ এবং মরিচ কাটলো আমাদের মিজান। এখন এটি ভালো করে আমরা হাত দিয়ে লবণ দিয়ে তারপর হচ্ছে হাত দিয়ে মিশিয়ে নিব এবং কি ভালো করে মিক্স করব। এটি আমরা লবণ দিয়ে দিলাম, পেঁয়াজ মরিচের সাথে লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন এটি ভালো করে কচলিয়ে জিনিসটা একসাথে মিক্স করব। মিক্স করার পরে আমরা ফাইনালি এই আমের সাথে দিয়ে দেব। তো ভিডিওটি সবাই দেখবেন, পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তারপর আমরা ফাইনালি পেঁয়াজ কুটি, তারপর হচ্ছে আপনার মরিচের কুটিগুলো ফাইনালি ওকে করে নিলাম। ওকে করে নিয়ে আমরা এখন এটার মধ্যে আমকুচিগুলো আমরা দিয়ে দিব। দেখেন অনেক সুন্দর করে আপনারা এটা মিশিয়ে নেবেন, অনেক সুন্দর করে, যাতে অনেক সুস্বাদু হয় এরকম করে দিয়ে দিবেন। দেখেন তারপর আমরা ওই পাত্র থেকে আমগুলো ওই পাত্রর মধ্যে নিয়ে নিলাম। ফাইনালি সব আম দেখলে যে কেউ খাইতে ইচ্ছা করবে, জিভে পানি চলে আসবে। অলরেডি আমার জিভে অলরেডি পানি চলে আসছে। এটি আসলে অনেক সুস্বাদু একটি খাবার, গরমের জন্য সবথেকে বেস্ট একটি খাবার। এটা গ্রামগঞ্জে অনেক আমরা আগে বানিয়েছি, খেয়েছি, আপনারাও ট্রাই করবেন, আপনারাও খেয়ে নেবেন। তো ফাইনালি আমরা নিয়ে নিলাম প্রত্যেকটি আম, কুচি আমগুলো আপনার লবণ, পেঁয়াজ, মরিচের সাথে মিক্স করে দেবো এখন আস্তে আস্তে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কিভাবে আসলে এটি তৈরি করছে। একদম সহজ রেসিপি, সহজ উপায়ে এভাবে আপনারা বানিয়ে খাবেন, দেখবেন আসলে অনেক সুস্বাদু, অনেক ভালো লাগবে। এই দেখেন এখন পেঁয়াজের গুটিগুলো, তারপর মরিচগুলো আমরা উপরে দিয়ে দিলাম, দিয়ে হাত দিয়ে ভালো করে কষলিয়ে ব্লেন্ডিং করে নিব। এই দেখেন হাত দিয়ে কষলিয়ে সুন্দর করে মিক্স করে নিচ্ছি আমরা। এটা আসলে এত সুস্বাদু একটা জিনিস, আসলে এটা যারা খেয়েছেন তারা জানেন যে কত সুস্বাদু একটি জিনিস। আর এটার মধ্যে আপনার চিনি দিয়ে নিলে টক জাল মিষ্টি হবে, ওইটাও খেতে অনেক সুস্বাদু, ভালো লাগবে। তারপর আমরা ফাইনালি এন্ড এটা করে নিলাম। তো সবাই আসলে এভাবেই তৈরি করবেন এবং কি আপনারা এভাবে সুন্দর করে ভালো করে ব্লেন্ডিং করে আপনারা মিশিয়ে নেবেন। তো ফাইনালি আমাদের আম ভর্তাটা হয়ে গেল। এখন আমরা সবাই আম ভর্তাটি খাবো। তো যারা যারা খেতে চান অবশ্যই অবশ্যই বানিয়ে নেবেন এভাবে আমাদের মতো করে। এটা অনেক সুস্বাদু, গরমের জন্য খুবই আরামদায়ক একটা জিনিস। তো আমরা দেখিয়ে দিলাম সব কিছু। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।